আপনি যদি এখনো হতাশ হন, তাহলে এই ৫টি কথা আপনার জন্য। নাম্বার ১, নিজের উপর বিশ্বাস রাখো, তুমি পারবে। এই বিশ্বাসটাই তোমার সবচেয়ে বড় শক্তি। নাম্বার ২, ছোট লক্ষ্য নির্ধারণ করো। প্রতিদিন একটু এগুলেই প্রতিদিন অনেক দূর পৌঁছাবে। নাম্বার ৩, ব্যর্থতাকে ভয় নয়, শিক্ষা হিসেবে নাও। প্রতিটি ভুল তোমাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। নাম্বার ৪, নিজের সময়কে মূল্য দাও, কারণ সময় গড়ে তোলে ভবিষ্যৎ। নাম্বার ৫, নেতিবাচক মানুষ থেকে দূরে থাকো, তাদেরকে কথায় নয়, নিজের স্বপ্নে বিশ্বাস রাখে। এই ৫টি কথা আপনি মনে রাখুন, ইনশাআল্লাহ আপনার হতাশ থেকে অনেক দূর চলে যাবেন।